সম্মানিত উপস্থিতি, সম্মানিত যশোরবাসী, আমরা তাদের কথা শ্রদ্ধার সাথে স্মরণ করি। বিশেষ করে আজকের এই সমাবেশে সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কথা আমাদের শ্রদ্ধার সাথে স্মরণ করতে হয়। আপনারা জানেন, আজও তার তিন বছরের সন্তান কেঁদে ফিরছে, পথের দিকে এখন তাকিয়ে আছে, কখন আমার আব্বা আসবে, আমাকে জড়িয়ে ধরে চকলেট দিয়ে আদর করবে। কিন্তু সে অবুঝ শিশু না বুঝলেও আমরা বুঝি, ইসকনের সন্ত্রাসীরা আমার ভাইকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। এই সমাবেশ থেকে ইসকনের ওই সন্ত্রাসীদের বিচার চাই। আমরা ওই শহীদ ভাইদের আল্লাহর কাছে উচ্চ মাকাম মের তৌফিক কামনা করছি, আল্লাহ যেন তাকে শাহাদাতের নজরানা পেশ করেন। সম্মানিত যশোরবাসী, আজকের এই সমাবেশ থেকে আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি, যারা পয়লা জুলাই থেকে নিয়ে পাঁচই আগস্ট পর্যন্ত তাদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে আমাদের কথা বলার অধিকারকে ফিরিয়ে দিয়েছেন, সেই সব ছাত্র জনতার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহর কাছে শাহাদাতের উচ্চ মর্যাদা কামনা করি। সম্মানিত যশোরবাসী, সেই সাথে সাথে আমাদের সাবেক আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান সহ যেসব নেতৃবৃন্দকে।